বাপের বাড়িতে প্রতিদিনই আমাদের বনভোজন হচ্ছে, বনভোজ।
হুম, বনে বসে কি বনভোজ।
এই যে বনে জঙ্গলে বাদাড়ে বসে আছি, সারাদিন কেটে যাচ্ছে। এখন বাছা হচ্ছে এই যে এই যে কুলে শাক।
বাসবো তো বাস, তাড়াতাড়ি যা।
কুলে শাকের এক একটা কত বড় বড় করে কাটা হয়েছে। এই যে বনে জঙ্গলে এবার কুলে শাক বাছা হচ্ছে। এই যে তিন প্রাণী বনের বনের জন্তু জানোয়ার, সেখানে আছে গরু আর আমরা হলাম জন্তু জানোয়ার, বসে আছি তিনজন। দিদি, দিদির মেয়ে, না আমরা তিন বোন, দিদির মেয়ে মনে হচ্ছে না তাকে, দিদির মেয়ে মনে হচ্ছে না, সেও এখন আমাদের মানে আমাদের দলে হয়ে গেছে। দিদির মেয়ে, দিদি, আমি তিনজন বসে এসে শাক বাছছি।
এ শাকে কিন্তু চচ্চড়ি করা যাবে না, এবার আগে সিদ্ধ ছাড়া এই যা হাড়ুয়া শাক।
এই যে আমার ঘরে ও এই এই বাছুরটা খোড়া হয়েছিল।
তুই ওইটা কতবার কইবি রে?
আমি যবে বাপের বাবা দিদি বলছে কতবার এই কথাটা বলবি, খোড়া হয়েছিল, খোড়া জন্ম হয়েছিল। তো সে যে এত বড় হলো আমি দেখাবো না, আমাদের দেখাচ্ছি যখন, সেও তো একটা প্রাণী, তাকে দেখাবো না যে কিরকম তার পাটা খোড়া হয়েছিল, এখন সুন্দর বড় হয়ে গেছে।
দে সমাজ দূরে বছর দিয়ে টক টক
সকালে ডিম পাউরুটি চা ব্রেকফাস্ট হয়ে গেছে, এবারে এখানে বসে আছি। আমাদের সেই রান্না করে প্রতিদিন খেতে বাপের বাড়িতে আড়াইটা তিনটা, তো সারাদিনের ব্যাপার, যখন যখন যা হচ্ছে হচ্ছে, হবে হবে, চলছে চলছে। ঘুম থেকে উঠতেই ঘড়িতে তাকাতে নটা বেশি হয়ে যাচ্ছে, কাজ কম হচ্ছে।
দেখতে। হুম, উঠি উঠি।
এতটা শাক আছে তার মধ্যে বাছা হয়েছে এতক্ষণ বসে এইটুকু, এই হচ্ছে ব্যাপার। বাগানে অনেক সবজি হয়েছে, আমি একটা একটা করে পরে আমি ভিডিও করব সব, দেখবি। এই যে শাক বাছা শেষ হলো, এবারে কাটতে বসেছি চালতা। এখানে কত চালতা আছে দেখাও জুম করে। এই যে চালতা, আমি আচার করব, আমার মুখের দিকে ভিডিওটা করে দিচ্ছে দিদির মেয়ে, আমার দেখা যাচ্ছে। আমি আচার করব না চাটনি করব কিছুই ভেজে ভেবে পাচ্ছি না, মনে হচ্ছে আমি সব চালতা এক্ষুনি খেয়ে ফেলবো। সব পাকা পাকা চালতা গাছ থেকে পড়েছে, কাকিমার ঘরে দিয়ে গেছে। এটা নেক্সট কাজ চলছে, সবই বন জঙ্গলে হচ্ছে, মানে আমাদের সব সময় বনভোজন চলতেই থাকছে। স্টপ। সকাল দশটার সময় তখন চাল, ও এখন রাত, সকাল তো নেই আমি জানি বাবা।
আরে না, আজকে রাত বলো।
বলছি যে সকাল দশটার সময় চালতা কাটিয়ে কেটেছিলাম, ভিডিও করছিলাম ঠিক এইখানেই বসে, আর এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে চারটা, আর এখনও আমরা ঠিক এইখানেই বসে আছি।
সাড়ে চারটে।
তার মাঝখানে দুপুরের খাওয়া কমপ্লিট, স্নান করা, খাওয়া, রান্না সবই কমপ্লিট, কিন্তু এখনও ঠিক সেম জায়গায় বসে একটা খাওয়া শেষ হতে না হতে আর একটা খাওয়ার প্রিপারেশন শুরু হয়ে গেছে। এই যে দিদি করছে রান্না, এই যে।
সময়টা অনেক চলে গেছে, আর কিচ্ছু নাই। অবস্থান আমাদের একই জায়গায়, যেই জায়গায় বসেছিলাম সেই জায়গায় বসে আছি। শুধু এর মাঝখানে অনেক কিছু, অনেকটা সময় চলে গেছে, অনেক কিছু খাওয়া হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, সেই খাওয়া মানে সকাল থেকে রাত অবধি আমরা এইখানেই বসে আছি, শুধু খাওয়া। আবার বলছি রাত্রে বেকার কে কেঁপে কেঁপে রান্না করতে উঠবে, তার থেকে থরথরিয়ে কাঁপার থেকে এখনই রান্না হয়ে যাক। আবার রাতের রান্না হচ্ছে, এখানে বাচ্চারা বসে এই যে মটরশুঁটি খাওয়াতে। এখন হচ্ছে চিকেন, চিকেন কষা হচ্ছে, আর রাত্রে চিকেন কষা রুটি বা ভাত যাই হোক একটা হবে। লুচি করার কথা ছিল, বলছে আর করতে ইচ্ছে করছে না, আর খেতেও হবে না, আর করবো না। হ্যাঁ হয়েছে, এবার জল দিতে পারিস। এই যে গাছ থেকে ধনে পাতা তুলে নেওয়া হলো,
কোনটা খাবি বল? কটা?
হয়েছে কষানো, ভালোই হয়েছে। বেশি জল পড়বে না, হালকা কষা কষা হবে। এই চলছে আমাদের রান্না বান্না। আবার সন্ধে হয়ে যাবে, আর ভিডিও করতে ইচ্ছে করবে না কিছু না, এ তাই এইখানেই টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বছরের শেষ, আর জানি না বারোটা অবধি জেগে থাকতে পারবো কিনা, থরথরিয়ে এইখানে রান্না করতে পারবো কিনা। সবার কেমন কাটলো বছরটা জানাবেন। বিদায় দু হাজার পঁচিশ। আর কালকে আবার নতুন দিনের ভিডিও করব। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা। দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশকে স্বাগত জানিয়ে টাটা।
হ্যাঁ।